এই কারো গায়ে যেন আগুন না লাগে, সাবধান। গোয়ালন্দের ভণ্ডপীর নুরাল পাগল, গোয়ালন্দের ভণ্ডপীর নুরাল পাগল, নুরাল পাগলের লাশকে Goalanda bus stand, Goalanda bus stand পদ্মার মোড়ে, পদ্মার মোড়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে যাতে করে তারা আর এই লাশটি নিয়ে কোনো মাঝার তৈরি করতে না পারে। সাদা গিয়ে আমরা তার পা দেখতে পাচ্ছি, পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এ এমনই ভণ্ড ছিল, মানুষ মৃত্যুবরণ করলে, একজন মুসলিম মৃত্যুবরণ করলে তাকে সাধারণভাবে দাফন কাফন করে জানাজা করে তাকে কবরে কবরে রাখতে হয়, এবং সে যেভাবে মারা গেছে, যে পজিশনে ছিল তাকে ঠিক সেইভাবেই সেইভাবে যেভাবে মারা মারা গেছে ঠিক সেইভাবেই তাকে কবর দেওয়া হয়েছে। নুরাল পাগল ঘুমিয়ে গেল। সে যে তার পণ্যে যে কাপড় ছিল, লুঙ্গি, সাদা লুঙ্গি, সাদা গেঞ্জি, ঠিক তেমনই তাকে কবর করা হয়েছে। এবং কবরের মধ্যে পুরো কবর নিচে উপরে সাড়ে তিন হাত কবরই তার মাটির নিচে যে এক বারো ফিট তার কবর বানানো হয়েছিল, সেই কবরের মধ্যে আবার সাড়ে তিন হাত মাটির গর্ত করা হয়েছিল। সেই গর্ত সেই গর্ত ইট দিয়ে গেঁথে চারপাশেই পাকা করে দেওয়া হয়েছে, নিচেও ফ্লোর, উপরে বাঁশ দিয়ে উপরে মাটি দিয়ে ফ্লোর করে দেওয়া হয়েছে।
এই যে ভাই তার নিজের জুতা দিয়ে দিল আগুনে পোড়ার জন্য। অনেক ভাই পেট্রোল নিয়ে আসছে। দুনিয়ার বুকে যে কোনো অপরাধীকে যদি এমন ভাবে শাস্তি দেওয়া হয় তাহলে কোনো অপরাধী আর কখনো কোনো অপরাধ করার সাহস পাবে না। প্রকাশ্যে যদি এমন শাস্তি দেওয়া হয়, দুনিয়ার যে কোনো অপরাধী, চোর, ডাকাত, ছিনতাইকারী, রাহাজানি, যত বড় অপরাধী করুক সে, তাকে যদি এরকম ভাবে জনগণের সামনে প্রকাশ্যে যদি শাস্তি দেওয়া হয়, সেই অপরাধ কোনো কোনো মানুষ কখনো করতে আর মানে সাহস সাহস করবে না। তাতে সে যদি এই অপরাধ করে তাকে তাকেও ঠিক এরকম ভাবে তাকেও ঠিক এমন ভাবে শাস্তি দেওয়া হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে। জনগণ চায় শাস্তি সম্মুখে হোক। একজন মানুষ হত্যা করে তাকে আবার পুনরায় বিশ বছর পঁচিশ বছর জেল খাটিয়ে তাকে আবার ছেড়ে দেওয়া হয়। হত্যার বদলে হত্যা যদি নগ
আমি তো লাশ করে নেবে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সময় লাগে তো বুঝতে হয়। তার কোনো ক্ষমা নাই।
তার লাশে কোনো কাফনের কাপড় ছিল না, তার লাশে সে যেই কাপড়ে মৃত্যুবরণ করেছে তাকে সেই কাপড়েই তাকে দাফন করা হয়েছে, কবরে শোয়ানো হয়েছে এবং কফিনের ভিতরে করে একটি মাটির কবর বানিয়ে ইট দিয়ে গেঁথে প্লাস্টার করে পাকা করে তার কবর করা হয়েছে। সেই কবরের মধ্যে তাকে শুধু শুয়ে রাখা হয়েছে কফিনের মধ্যে করে। পৃথিবীর বুকে যে কোনো অপরাধীকে যদি এরকম কোরআনের আইনে সম্মুখে যদি এমন শাস্তি দেওয়া হয় তাহলে কেউ আর সেই অপরাধ করার সাহস পাবে না। তার পেট থেকে নাড়ি ভুড়ি বের হয়ে গেছে। এই যে সেনাবাহিনী চলে যাচ্ছে, সেনাবাহিনী চলে যাচ্ছে, সেনাবাহিনী চলে যাচ্ছে, এই সেনাবাহিনী, এই সেনাবাহিনী, এই যে প্রশাসন, গোয়ালন্দ উপজেলা প্রশাসন চায়, কোনো লাভ নাই।
আমার পরে দিয়ে না ভবিষ্যতে তারা ভণ্ডামি করবে, প্রশাসন ভণ্ডামি করবে বাংলার বুকে।
তাকে যে কফিনে করে কবর দেওয়া হয়েছিল সেই কফিনটিকে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সেই লাশটিকে পুড়িয়ে দেওয়া হয়েছে। ভণ্ড নুরাল নুরাল পাগল
নুরাল পাগলের লাশ নারী বুড়ি বাড়াই গেছে।
সে নিজেকে ইমাম মাহাদি দাবি করে, ইমাম মাহাদির দিন প্রচার করে, এটা দাবি করে সে।
ঠিক আছে,
গোয়ালন্দ বাস স্ট্যান্ড পদ্মার মোড়ের যারা আশেপাশের জনগণ ছিল তাদের বাড়ির যে অবশিষ্ট অবশিষ্ট খড়ি বা লাকড়ি যা ছিল সবগুলো আস্তে আস্তে দাও, সেগুলো নিয়ে আসছে মহিলারা বাড়ি থেকে ভণ্ডপীর নুরাল পাগলকে পুড়িয়ে দেওয়ার জন্য। একটি মহিলা এসে এই যে যার বাড়িতে যা ছিল অবশিষ্ট সব নিয়ে আসছে তাকে পুড়িয়ে দেওয়ার জন্য। আমরা এখন আছি গোয়ালন্দ বাস স্ট্যান্ড পদ্মার মোড় এলাকায়। এখানে ভণ্ডপীর নুরাল পাগলের কবর থেকে কবর কবর থেকে লাশ উঠিয়ে এনে এই বাজি বিষাক্ত ধোঁয়া কিন্তু বাইরে। এই সেই ভণ্ডপীর নুরাল পাগল, যাকে ঘিরে গোয়ালন্দের তৌহিদি জনতা এত উদ্বিগ্ন, তাকে তার কবর থেকে লাশ উঠিয়ে এনে কবর দিয়ে দেওয়া।
যেরকম লুঙ্গি গেঞ্জি সব স্পষ্ট দেখা যাচ্ছে। হাফ হাতা যে স্যান্টো গেঞ্জি আছে সেই স্যান্টো গেঞ্জি পরা ছিল সে, এবং একটা সাদা লুঙ্গি পরা ছিল, সেভাবেই তাকে দাফন করা হয় কবরে।
কফিন সহ জ্বালিয়ে দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো। হাজার হাজার দর্শক সাক্ষী, তামাম দুনিয়াবাসী, তামাম দুনিয়াবাসী শিক্ষা নাও, ভণ্ডামি করার আগে অন্তত এই নুরা ভণ্ডকে দেখে তোমরা শিক্ষা নাও। মৃত্যুর পর আজীবন জ্বলবে, দুনিয়াতে ওর লাশ আমরা জ্বালিয়ে দিলাম, পুড়িয়ে দিলাম। আপনার পরিচয় করেন। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ গোয়ালন্দ উপজেলা।
তার বাড়ির গেটের তার বাড়ির গেটের লোহা দিয়েই, এসএস পাইপের লোহা দিয়েই তাকে পুরানো হচ্ছে।
আজকে রাত জুম্মার পরে কিন্তু আমরা দেখেছি যে সেই নুরুল পাগলার লাশ কিন্তু
বন্ধু শালা মরার পর আরেকবার মরলো।
হ্যাঁ, কত বড় ভণ্ড, কোনো দাফন কাফন কাফন পরায় নাই, যেই যেই কাপড়ে ছিল তাকে সেই কাপড়ে দাফন করা হয়েছে। কফিনে করে কবর করছে কি বন্ধু, বুঝছো? ইট দিয়ে কাইতে দিছে, পাকা করে দিছে। তার চতুর্পাশেই নিচে তুমি দেখো নাই, ওটার ওটার ভিতরে আবার আর একটা কবর, তো ওর কবর তো ওটার ভিতরে, ওটার
হ্যাঁ দেখছি আমি সম্পূর্ণটাই দেখছি। তলেরটা দেখছি, একদম নিচেরটা আমি ছবি তুলে নিয়ে আসছি।
আমি ছবি তুলছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজবাড়ির গোয়ালন্দ যে নূরা পাগলা, যার
ফয়সাল ইনান ভাই, এটা আমাদের গোয়ালন্দ উপজেলায় একটা ভণ্ডপীর ছিল, রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলায় একটা ভণ্ডপীর ছিল নুরাল পাগল।
বাইতুল্লাহর আদল করে বানিয়েছিল, সেই নুরা পাগলার লাশকে বের করে তাওহীদি জনতা রাস্তার মোড়ে এসে পুড়িয়ে দিয়েছে।
সে হচ্ছে নিজেকে ইমাম মাহাদি দাবি করত। তো তার দীর্ঘদিন ধরে সে এরকম কার্যক্রম করে আসছিল। তো গত তেইশে তেইশ গত তেইশ তারিখে সে মৃত্যুবরণ করে এবং তাকে যে কবর দেওয়া হয় বারো ফিট উঁচু করে এবং কাবার আদলে করে, কাবার কাবা শরীফের কালারে কাবার আদলে তার কবর দেওয়া হয়। তাই গোয়ালন্দের তৌহিদি জনতা দীর্ঘদিন যাবত তার তার পরিবারকে এবং তার ভক্তবৃন্দদেরকে সমাজ দিয়ে আসছিল যে আপনারা এই কবরটিকে সমতল করুন এবং ভিন্ন জায়গায় কবর কবর দিন। এই মাজার এখান থেকে সরিয়ে নিন আপনারা। তো তারা কোনো কথা শোনেনি। তো তারা তারা একটা টাইম দিয়েছিল যে চার তারিখের মধ্যে আপনারা এটা সরাবেন, না হলে আমরা একটা আন্দোলন করব। তো আমরা গোয়ালন্দের তৌহিদি জনতা এবং রাজবাড়ী, কালুখালী, পাংশা, বালিয়াকান্দি এবং ফরিদপুরের তাওহিদি জনতা একত্রিত হয়, একটি বিক্ষোভ মিছিল করে এবং এই ভণ্ড নুরাল পাগলের যে অনুসারী ছিল, ভক্তবিন্দুরা ছিল, তারা তাদের উপরে ইট ইট পাটকেল ছুড়ে। আমি নিজেও সেই সে আহত, আমার এই যে হাত ফুলে গেছে, বাম হাত, এখানে একটা ইটের ঢিল লাগে এবং আমার মতন আরো শত শত মানুষ আহত, হাত ভেঙে গেছে, মাথা ফেটে গেছে অনেকেরই, রক্তে রক্তাক্ত হয়ে গেছে। আমার কাছে অনেকের ছবি তোলা আছে, রক্তের ছবি, আমি সেই ছবিগুলো পরে আপলোড করব। এবং সেই কবর থেকে তার সেই ভণ্ডপীর নুরাল পাগলের কবর থেকে তার লাশটি উঠিয়ে নিয়ে এসে গোয়ালন্দ বাস স্ট্যান্ড পদ্মার মোড় এলাকায় তার লাশটি ঢাকা সড়ক মহারোডের মাঝখানে পুড়িয়ে দেওয়া হচ্ছে। ভণ্ডের কোনো ঠাঁই হবে না গোয়ালন্দ উপজেলায়।
আলহামদুলিল্লাহ, দেখেন জনগণ কাকে বলে। আজকে বাংলাদেশ নতুন এক ইতিহাস।
হাজার হাজার মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছে। বাস স্ট্যান্ডের পার্শ্ববর্তী এলাকার কিছু মহিলারা আছে এখানে অনেক, তারা তাদের বাড়ি থেকে অবশিষ্ট যে খড়ি, তারা সেই খড়ি নিয়ে তার লাশটি পোড়ানোর জন্য সহযোগিতা করছে এবং তাওহীদি জনতা বিভিন্ন তেল তেল এনে তাকে পুড়িয়ে দিচ্ছে।
কিয়ামত পর্যন্ত পাগলের লাশকে আমরা জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছি তেল দিয়ে। মুখটা খুলে দে, মুখটা খুলে দে।
আস্তে দেন না ভাই,
এই বাস, এই তেল বাস, ওই তেল দিল কি রে উপকরা?
সবাই সরে যান, এটা বাস্তব।